নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আগামী নব্বই দিন অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিল, মে, জুন এই তিন মাস মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে? দু হাজার পঁচিশ সালের এপ্রিল, মে এবং জুন এই তিন মাস মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, তার সঙ্গে কর্মভাগ্য এবং আয় ভাগ্য কেমন হতে চলেছে আগামী তিন মাস, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগামী তিন মাস অর্থাৎ এপ্রিল, মে এবং জুন, আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই দিন শনিদেব তার নিজের রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ এই দিন দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। তৃতীয় এবং চতুর্থ রাহু কেতু এই দুটি গ্রহ আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ এই দিন রাশি পরিবর্তন করতে চলেছে। সুতরাং বুঝতেই পাচ্ছেন চারটি বড় বড় গ্রহের পরিবর্তন হতে চলেছে আগামী তিন মাসের মধ্যে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই দিন শনিদেব রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে রাত্রি এগারোটা এক মিনিটে। শনিদেব রাশি পরিবর্তন করলেই মেষ রাশির জাতক জাতিকাদের শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতি। শনিদেব মীন রাশিতে অবস্থান করে থাকবেন আড়াই বছর। দেবগুরু বৃহস্পতি এক একটি রাশিতে অবস্থান করে থাকেন এক বছর। রাহু এবং কেতু এক একটি রাশিতে অবস্থান করে থাকেন দেড় বছর। আগামী তিন মাসের মধ্যে বড় বড় চারটি গ্রহের রাশি পরিবর্তন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন নিয়ে আসতে চলেছে। কোন কোন দিক থেকে সুপরিবর্তন নিয়ে আসবে আজকে আলোচনা করব, ভিডিওটি শুনতে থাকুন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব এপ্রিল মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে। আগামী নব্বই দিন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তৃতীয়ভাবে সেনাপতি মঙ্গলের অবস্থান রয়েছে, ষষ্ঠভাবে কেতু, দ্বাদশভাবে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহুর অবস্থান রয়েছে। ফিফথ এপ্রিল মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করবে। মঙ্গল মে জুন পর্যন্ত চতুর্থভাবে অর্থাৎ কর্কট রাশিতেই অবস্থান করে থাকবে। প্রথমে জেনে নেব শরীর স্বাস্থ্য কেমন থাকবে আগামী তিন মাস এপ্রিল, মে, জুন।
এপ্রিল, মে এবং জুন এই তিন মাস শরীর স্বাস্থ্য কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের বেশ ভালো থাকবে। পনেরোই জুনের পর থেকে খাওয়া দাওয়া ঠিকভাবে করতে হবে। তেল মশলা জাতীয় খাবার, রিচ খাবার এগুলো কম খাওয়া দাওয়া করবেন, তার কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু একটু কম থাকবে। গ্যাস অ্যাসিডিটির সমস্যা, স্টমাক ইনডাইজেশনের সমস্যা কিন্তু আসবে। মঙ্গল নিচস্থ থাকার কারণে ধৈর্য শক্তি কিন্তু কম থাকবে। রাগ জেদের প্রবণতা বৃদ্ধি পাবে, মাথা গরম, হেডেক, অ্যাংজাইটি, টেনশান এগুলো কিন্তু আসবে। এরপর আসবো শিক্ষা, অর্থাৎ বিদ্যার্থীরা কতটা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবেন আগামী তিন মাস এপ্রিল, মে এবং জুন। চোদ্দোই এপ্রিলের মধ্যে পড়াশোনার দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে শিক্ষার্থীদের। চোদ্দোই এপ্রিলের পর পড়াশোনা নিয়ে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে পারেন। পড়াশোনাতে বিশেষ পরিবর্তন আসবে। কোথাও অ্যাডমিশন নিতে চাইলে অ্যাডমিশন নিতে পারেন। চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মের মধ্যে কোনো গভর্নমেন্ট এক্সাম থাকলে সেই এক্সামের রেজাল্টও কিন্তু ভালো হবে। টেনশানের কোনো বিষয় নেই। পনেরোই মে থেকে চোদ্দোই জুন এই টাইম পিরিয়ডটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময়। পনেরোই জুনের পর থেকে পড়াশোনা নিয়ে কোথাও ভ্রমণের সুযোগ রয়েছে, বাইরে পড়াশোনার জন্য কিন্তু যেতে হতে পারে। আপনি হয়তো চেষ্টা করছেন বাড়ির বাইরে থেকে পড়াশোনা করার জন্য, hotel management, M B A, M Tech, B B A এগুলো করার জন্য এগুলো কিন্তু করতে পারবেন। বাড়ির বাইরে থেকে পড়াশোনা করতে হবে আপনাকে। এরপর আসবো প্রেম ভাগ্য। আগামী তিন মাস এপ্রিল, মে, জুন কেমন যাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের, চলুন জেনে নিই। সব থেকে প্রথম কথা বলবো, প্রেমের ক্ষেত্রে একটু জিদ আসবে কিন্তু প্রেমিক প্রেমিকাদের মধ্যে। ছোট ছোট কথাতে মিসআন্ডারস্ট্যান্ডিং, সন্দেহ, অসন্তুষ্ট ভাব আপনার মধ্যে কিন্তু আসবে আপনার প্রেমিক বা প্রেমিকাকে নিয়ে। বিনা কারণে এক্সাইটমেন্ট, বিনা কারণে আর্গুমেন্ট, রাগ জেদ এগুলো কিন্তু একদমই করবেন না। শনি আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে নিচস্থ থাকলে তাহলে সমস্যা কিন্তু একটু বাড়বে, সমস্যা আরও বেশি করে বৃদ্ধি পাবে। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ থাকবে তাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু শুভ রয়েছে। মে মাসে লাভ রিলেশন কিন্তু ভালো থাকবে এপ্রিল মাসের তুলনায়। সবথেকে ভালো প্রেমজ সম্পর্ক ঠিক থাকবে জুন মাসে। আপনি সিঙ্গেল আছেন, জুন মাসে প্রেমজ সম্পর্ক তৈরি হবে। আপনি হয়তো কোথাও কর্মসূত্রে প্রত্যেক দিন যাতায়াত করেন অথবা আপনি কলেজে পড়েন, আপনি ইউনিভার্সিটিতে পড়েন, যেখানে আপনি যাতায়াত করছেন ট্রেনে বা বাসে, সেখান থেকে নতুন কোনো বন্ধু তৈরি হতে পারে। সেই বন্ধুত্বের কোনো সম্পর্ক প্রেমজ সম্পর্কে পরিণতি লাভ করবে। যাদের প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্কের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়েছে, আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন হয়েছে, সেই সম্পর্ক কিন্তু আবার জোড়া লাগতে পারে, সেই সম্পর্ক কিন্তু আবার ভালো হয়ে যাবে। লাভ রিলেশন কিন্তু ভালো থাকবে জুন মাসে সব থেকে বেশি। রাহু একাদশভাবে প্রবেশ করবে আঠেরোই মে। ইনকাম বৃদ্ধি পাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের। আঠেরোই মের পর থেকে কর্মক্ষেত্রে প্রমোশন, ট্রান্সফার এগুলো কিন্তু হবে। সাডেন ইনকাম দেবে রাহু, গ্রোথ আসবে ইনকামে। কেতু পঞ্চমভাবে প্রবেশ করবে আঠেরোই মে। বিদ্যার্থীরা কলেজ পরিবর্তন করতে পারবেন, পড়াশোনা পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ পড়াশোনাতে আপনাদের কিছু পরিবর্তন আসবে, চেঞ্জেস কিছু দেখা দেবে। টিউশন টিচার আপনি পরিবর্তন করতে চাইছেন, এই সময়তে কিন্তু পরিবর্তন করতে পারেন, আপনাদের ইচ্ছা পূরণ হবে। পড়াশোনা নিয়ে যা কিছু স্বপ্ন দেখেছেন, মনে অনেক কিছু পরিকল্পনা ছিল আপনাদের, আপনারা কিছু ভেবেছেন, সেই পরিকল্পনা কিন্তু আপনাদের সাকসেস হবে। নতুন জায়গাতে অ্যাডমিশান, নতুন জায়গাতে টিউশন আপনি ভর্তি হতে পারেন। বৃহস্পতি পনেরোই মে তৃতীয়ভাবে প্রবেশ করবে। ফরেন ট্রাভেল হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। লং ট্রাভেল, আধ্যাত্মিক স্থানে কোনো ভ্রমণ এই সময় কিন্তু হবে। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, কিন্তু মাঝে মাঝে ভাগ্যে বাধাও সৃষ্টি হবে, ভাগ্যে বিড়ম্বনাও কিন্তু দেখা দেবে। বৃহস্পতির নবম দৃষ্টি লাভ স্থানে অর্থাৎ একাদশভাবে থাকবে। আঠেরোই মের পর ইনকামে গ্রোথ আসবে, ব্যবসায় ডেলি ইনকাম বাড়বে, কর্মক্ষেত্রে নেম ফেম রেপুটেশন এগুলো কিন্তু বৃদ্ধি হবে। শনির সাড়ে সাতি শুরু হয়ে যাবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে রাত্রি এগারোটা এক মিনিটে শনির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। ভয়ের বিশেষ কিচ্ছু কোনো কারণ নেই। অনেক জ্যোতিষীরা আপনাদেরকে ভয় দেখাবেন, মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়ে গেল, অনেক রকম প্যানিক সৃষ্টি হবে আপনাদের মধ্যে। আমি বলবো ভয়ের কোনো কারণ নেই। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে, শনি শুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি স্বরাশিতে অবস্থান করছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি পাপকর্তার যোগে দুষ্ট নেই, সেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান নিচস্থ রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি পাপকর্তার যোগে দুষ্ট রয়েছে, সেই সমস্ত জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি একটু অশুভ প্রভাব আপনাদের জীবনে কিন্তু পড়বে। তবে ভয় আপনারা কিন্তু একদমই পাবেন না, এটা ভয়ের কোনো কারণ নয়। শনি পরীক্ষা নেবে, সেই পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে।
শনির সাড়ে সাতি চলাকালীন দায়িত্ব বৃদ্ধি পাবে, ভ্রমণ বেশি করে হবে, পরিশ্রম অনেক বেশি করতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনাকে ধ্যান দিতে হবে। যে কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো করে কিন্তু একদমই নেবেন না, যে কোনো সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে নেবেন। যখন বিয়ের জন্য প্রিপারেশান নিচ্ছেন খুব ভাবনা চিন্তা করে এগোবেন। প্রত্যেকটি মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির অশুভ প্রভাব কিন্তু ভোগ করবেন না। অনেক মেষ রাশির জাতক জাতিকারা থাকবেন যারা এই শনির সাড়ে সাতি চলাকালীন রাজার মতো পরিস্থিতি তাদের তৈরি হবে, প্রতিষ্ঠা, মান সম্মান, যশ এগুলো সবই কিন্তু পাবেন শনির সাড়ে সাতি চলাকালীন। আপনারা মিলিয়ে নেবেন। কেউ উন্নতি করবে, কারোর ক্ষেত্রে অবনতি আসবে। যে যার পার্সোনাল জন্মকুণ্ডলী এবং কর্মফলের ওপর নির্ভর করবে। মানুষ চিনতে পারবেন সাড়ে সাত বছরের মধ্যে কে পর, কে আপন, কে শত্রু, কে মিত্র, এগুলো শনি আপনাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে। পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, আবার অনেক ক্ষেত্রে পারিবারিক সমস্যা মিটেও যেতে পারে। কর্মকে ভালো করার চেষ্টা করবেন, কর্ম ভালো রাখবেন। মিথ্যা কথা এই সময় একদমই বলবেন না। ধোঁকা হয়ে যাওয়া, প্রতারণা হয়ে যাওয়া এগুলো কিন্তু হবে। আপনাকে নিজেদেরকেই সচেতন থাকতে হবে। নেগেটিভ চিন্তা যতটা পারবেন এই সময় কম করবেন। নতুন কিছু শিখতে পারবেন শনির সাড়ে সাতি শুরু হয়ে গেলে। যা কিছু কাজ করছেন, যেখানে কর্ম করছেন, কর্ম কিন্তু ত্যাগ করবেন না, দাঁতে দাঁত চিপে পড়ে থাকার চেষ্টা করবেন, সেখান থেকে এক পাও কিন্তু নড়বেন না। শনি আপনাকে কর্মক্ষেত্রে, পরিবারের দায়িত্ব দেবে, সেই দায়িত্বগুলো পালন আপনাকেই করতে হবে এবং দায়িত্ব পালন করলে তবেই আপনি কিন্তু রিওয়ার্ড পাবেন, শনির থেকে পালিয়ে বাঁচতে পারবেন না। এরপর আসবো বিবাহিত জীবন আগামী তিন মাস কেমন যাবে, এপ্রিল, মে, জুন। মে মাসে মাঝামাঝি সময় থেকে জুন মাস পর্যন্ত বিবাহিত জীবন অত্যন্ত শুভ যাবে। এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত বিবাহিত জীবনের দিকে একটু ধ্যান দিতে হবে। হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য যেন ঠিক থাকে, এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন। এরপর আসবো কর্মভাগ্য, কর্মক্ষেত্র কতটা শুভ হচ্ছে আগামী তিন মাস। এমএনসি কোম্পানিতে জব হতে পারে, বিদেশে কর্মলাভ, বিদেশে সেটেল হতে পারবেন, ফরেন কানেক্টিভিটি বাড়বে উনত্রিশে মার্চের পর থেকে। যারা চাইছেন কর্মক্ষেত্রে প্লেস চেঞ্জ করতে, লোকেশান চেঞ্জ করতে, আগামী তিন মাসের মধ্যে হান্ড্রেড পারসেন্ট কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে। আঠেরোই মে পর্যন্ত শনি রাহু শ্রাপিত দোষ তৈরি করবে। কর্মক্ষেত্রে পলিটিক্স থেকে আপনাকে দূরে থাকতে হবে, কোনো রকম কর্মক্ষেত্রে ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না।
কেউ যেন ব্লেম না করে আপনাকে। মিথ্যে বদনাম, অপবাদ, অপযশ এই সময় কিন্তু হতে পারে। জিদ এবং অহংকারকে ত্যাগ করবেন, যতটা পারবেন ডাউন টু আর্থ হওয়ার চেষ্টা করবেন। সাড়ে সাতিতে যতটা পারবেন নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। নেগেটিভিটি কিন্তু একদমই নেবেন না। কর্মক্ষেত্রে পজিটিভ পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, ব্যবসা ভালো চলবে। সেভেন্থ মের পর থেকে ব্যবসাতে কিছু অ্যাড অন করতে পারবেন, ব্যবসায় ডেলি ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আগামী তিন মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।